পানি আছে নি ভাই এগুলোতে?
কোনো পানি নাই ভাই, পানি ছাড়া মাংস দেখেন না আপনি, চিপ দিলে বুঝেন না।
অনেকজন তো বলে রং কেমিক্যাল ইউজ করেন লাল করার জন্য, বোঝা যাবে?
হ্যাঁ, আর কেমিক্যাল থাকলে তো আছি বুঝা যাইব। হ্যাঁ আছি বুঝা যাবো। কি বলেন আপনি? বিচিটা কি সেটা দেখছেন?
আচ্ছা আচ্ছা,
এই যে অরিজিনাল, অরিজিনাল।
অরিজিনাল না?
হ্যাঁ দেখছেন, টান দিয়ে দেখাবো অরিজিনাল।
জাহিদ বাস লালং ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম। ভালো ভালো ভাইয়া, আলহামদুলিল্লাহ।
ব্যবসা কেমন যাচ্ছে? আপনার দোকানের নাম ঠিকানা?
হাজারীবাগ কালীনগর পানি পাম্পের সাথে।
তো কি পাওয়া যাচ্ছে?
এখানে খাসি পাইবেন, গরু পাইবেন।
খাসি কি পাওয়া যায়?
হ্যাঁ পাওয়া যায়।
আগে তো ছিল গরু আপনার।
আমরা খাসিও বিক্রি করি অনেক খাসি লাগে।
কবে থেকে? কবে থেকে?
এই আজকে সপ্তাহখানি হবে।
সপ্তাহখানেক হবে।
জি আছে মোটামুটি।
খাসির চাহিদা কেমন আপনার এখানে? মোটামুটি।
জি
আচ্ছা, তো এটা কিসের অংশ দেখাচ্ছিলেন?
এটা রানের মাংস, এটা এটা পিঠে রান, আটশো টাকা কেজি ভাইয়া।
কত করে দিচ্ছেন? কত করে দিচ্ছেন? আচ্ছা, আর পিছনের অংশগুলো দেখি, পানি আছে নি ভাই এগুলোতে?
কোনো পানি নাই ভাই, পানি ছাড়া মাংস দেখেন না আপনি, চিপ দিলে বুঝেন না।
অনেকজন তো বলে রং কেমিক্যাল ইউজ করেন লাল করার জন্য, বোঝা যাবে?
হ্যাঁ, আর কেমিক্যাল থাকলে তো আছি বুঝা যাইব। হ্যাঁ আছি বুঝা যাবে। কি বলেন আপনি?
আচ্ছা, রং কেমিক্যাল নাই না?
না কোনো রং কেমিক্যাল নাই।
আচ্ছা ওকে, এটা কিসের অংশ যদি বলতেন?
এটা খাসি।
খাসি বেড়া না বেড়ি?
জি একবারে বেটা গরু।
এটা দেখেন না এটা।
এই যে বিচিটা কি সেটা দেখছেন?
আচ্ছা আচ্ছা,
এই যে অরিজিনাল, অরিজিনাল।
অরিজিনাল না?
হ্যাঁ দেখছেন, টান দিয়ে দেখাবো অরিজিনাল।
অরিজিনাল না? ওজন কেমন হবে যদি বলতেন এটা?
হ্যাঁ এইটা দশ কেজি হবে।
একটু দেখেন না, দর্শক তো দেখেন না কত বড়, যেহেতু অনেকদিন পর নিয়ে আসলেন।
এই যে দেখেন। হ্যাঁ হ্যাঁ
দশ কেজি হবে, দশ কেজি হবে।
জি
মাশাল্লাহ মাশাল্লাহ। কোন জায়গাটা? গাবতলী হাটের পাটা গ্রামের।
না পারা কেন মাঠে। জি ইনশাল্লাহ।
তো সবসময় পাবে নাকি আপনার কাছে? সবসময়, প্রত্যেক দিন নাকি কোনো সাপ্তাহিক ডে?
হ্যাঁ পাইবে। না সাতটা পাবে, সাতটা শুক্রবার।
সপ্তাহে কবে পাবে এটা? শুধু শুক্রবার খাসি পাবে আপনার কাছে, আর গরু সবসময় থাকবে?
হ্যাঁ প্রতি শুক্রবার খাসি গরু একবার সবসময়।
সবসময় থাকবে।
হ্যাঁ
ওকে, তো খাসির দাম কত দিচ্ছেন? খাসির দাম বারোশো টাকা কেজি।
খাসি বারোশো টাকা কেজি। জি
ওকে, তো কাস্টমার কেমন আজকে, চাহিদা কেমন আপনার? যদি মোটামুটি ভালো, আলহামদুলিল্লাহ ভালো না?
আছে ভাই মোটামুটি ভালোই, আলহামদুলিল্লাহ ভালোই। হ্যাঁ
তো আটশো টাকা কমবে নাকি?
জি দাম কম না আমাদের কাছে, আমরা হলো ভেজাল মুক্ত জিনিস, কোনো পানি নাই।
আচ্ছা
পঞ্চাশ টাকা কমে নেবেন, পানি খাইবেন। এই সামনে দাম, কোনো পানি নাই, একবার শুকনা।
আচ্ছা,
এটা হাত হাত রান, কোনো পানি নাই, কোনো পানি নাই, পানি ছাড়ি নেই।
কোনো পান নেই না? এ কিসের অংশ ছিল?
এটা সামনে রান।
আচ্ছা, তো ওভারঅল আটশো টাকা করে দিচ্ছেন না? তারপর দোকানের নাম ঠিকানা যদি বলতেন।
আমার দোকান হলো হাজারীবাগ কালীনগর পানির পাম্পের সাথে।
দোকানের নামটা কি?
দোকানের নাম হলো মায়ের দোয়া দোকান।
মায়ের দোয়া করতেন না?
জি।
ওকে।